আসসালামু আলাইকুম, Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আমরা ক্লাসের মাঝে ভিডিও করব, যাতে করে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করলে তারা বলতে পারে যে প্রতিটা প্রশ্নের উত্তর। তো Bevel, প্রথম প্রশ্ন আমাদের, Bevel কত প্রকার এবং কি কি? তো সাধারণত Bevel কত প্রকার এটা কে বলবে? বাজিত বলো।
Bevel দুই প্রকার, ভি Bevel আর জে Bevel.
আচ্ছা, ভি Bevel আর J Bevel, very good.
J bevel.
সাধারণত এখানে আমাদের Bevel হচ্ছে দুই প্রকার। তো আমরা অ্যান্সার করব হচ্ছে ঠিক এইভাবে। Bevel কত প্রকার? দুই প্রকার। এক নম্বর হচ্ছে
V bevel,
V Bevel আর দুই নম্বর হচ্ছে J Bevel.
J bevel.
ওকে, তাহলে আমরা দুই প্রকার Bevel এখানে দেখছি, একটা হচ্ছে ভি Bevel আর একটা হচ্ছে জে Bevel. সাধারণত আমাদের piping এর কাজে যে ম্যাক্সিমাম টাইম আমরা ভি Bevel বা প্লেন Bevel বানিয়ে থাকি। এই বেভেলটা যদি এর থিকনেসটা বাইশ এমএম থেকে পঁচিশ এমএম এ চলে যায়, এরপরে অনেক অনেক সময় তিরিশ এমএম চল্লিশ এমএম থিকনেসের পাইপ পাওয়া যায়, যেটাকে বলা হয় অ্যালয় পাইপ। তো এই ধরনের পাইপের ক্ষেত্রে আর একটা Bevel বানানো হয়, যেটাকে বলা হয় হচ্ছে জে Bevel. তো আমরা যেমনটি এখানে লিখছি ভি Bevel সম্পর্কে এবং আরেকটা কি জে Bevel সম্পর্কে। তো এটা আমাদের জানা খুব প্রয়োজন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আসতে পারে, তা রমেল ফিরে বলো এটা আর কি। রমেল তুমি বলো ভি বা প্লেন Bevel কত ডিগ্রিতে কাটতে হয়?
থার্টি সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রিতে।
Very good. তাহলে এখানে আমাদের ভি বা প্লেন Bevel হবে হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রিতে। Very good. সাধারণত আমাদের যত প্রকার Bevel হোক না কেন ইসের, তো আমাদের যে প্লেন বেভেলটা এটা সব সময় থার্টি সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রিতে হয়ে থাকে। তো সৌদি আরব থেকে আমাকে এক ভাই সৌদি আরব থেকে আমাকে এক ভাই প্রশ্ন করছে যে ভাই আমার ইন্টারভিউতে জিজ্ঞেস করছে যে বিশ ডিগ্রিতে Bevel হবে, পাইপের থিকনেস বিশ এমএম, তো সেক্ষেত্রে আমরা কীভাবে বের করব? তো এটাও উত্তরটা আসবে। তো এটা আমরা দেখাবো অ্যাকচুয়ালি যে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রিতে আমাদের যে কোনো থিকনেসে কিভাবে আমাদের বেভেলটা কাটতে হবে সেটার ফর্মুলা হচ্ছে, মনে করেন এটা আমার থিকনেসটা হোক দশ এমএম, তো আমাদের যে ফর্মুলাটা সেটা হবে কত? Tan Thirty seven point five into কত থিকনেস দশ।
Thickness
তো এখানে ক্যালকুলেট করলে আমাদের হচ্ছে জিরো পয়েন্ট আর সরি আমাদের এখানে ক্যালকুলেট করলে আমাদের থিকনেস আসবে কত?
seven point seven point
Seven point six mm. তো এভাবে আমাদের যদি বলা হয় বিশ ডিগ্রিতে, এটা গুগলি কোশ্চেন, আমাদের Bevel কাটার ক্ষেত্রে এটা হচ্ছে গুগলি কোশ্চেন আসতে পারে যে থার্টি সেভেন পয়েন্ট ফাইভের জায়গায় যদি বিশ ডিগ্রিতে কাটতে আসে ইন্টারভিউর জন্য, বাস্তবে এটা কখনোই হবে না। তো ইন্টারভিউতে যদি বলে যে বিশ ডিগ্রিতে একটা Bevel কাটতে হবে বিশ এমএম থিকনেস অথবা দশ এমএম থিকনেস, তো আমরা তো কনফিউজ হয়ে যাব। তো এই ধরনের উত্তর আমাদেরকে জানতে হবে। স্বাভাবিকভাবে আমাদের মেমোরিকে এইভাবে ব্যবহার করতে হবে যে টেন থার্টি সেভেন পয়েন্ট ফাইভের জায়গায় আমরা এখানে যদি আমাদের বিশ ডিগ্রি চাই তো আমরা বিশ ডিগ্রিতে কাটবো, ফর্মুলা সেম, গুণ থিকনেস এখানে যদি দশের জায়গায় বিশ হয় তো আমরা সেটাই দেবো, দিয়ে আমাদের অ্যান্সার যেটা হবে সেটা আমরা করবো। এটা খুবই স্বাভাবিক একটা প্রশ্ন। তো যাই হোক, আমরা জানলাম যে আমাদের বি বা প্লেন বেভেলের ডিগ্রি অনুযায়ী কিভাবে আমাদের কতটুকু কাটতে হবে এটা আমরা দেখলাম।
পরে
দ্বিতীয়ত, যে Bevel কখন কাটতে হয়, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। যে Bevel কখন কাটতে হয় বা কাব কাটনা চাইয়ে, তো এই প্রশ্নের উত্তর দেবে কে?
কি ভাই?
আচ্ছা, তো যে Bevel কখন কাটতে হবে সেটা হচ্ছে যখন যখন আমাদের পাইপ এর থিকনেস বাইশ থেকে পঁচিশ এমএম এর ঊর্ধ্বে যাবে। এটা খুবই ক্রিটিক্যাল যে এ ধরনের প্রশ্নের এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়াটা নতুন কোনো স্টুডেন্টের জন্য বেশ ক্রিটিক্যাল, কেননা আমি বেশ কয়েকটা ডাব্লিউপিএস দেখছি, এটা সাধারণত ডাব্লিউপিএস অনুসারে কাটতে হয়। তো কিছু কিছু ডাব্লিউপিএসে বাইশ এমএম এর পরে যে যে Bevel কাটতে হয়, কিছু কিছু ডাব্লিউপিএসে পঁচিশ এমএম দেখছি, কিছু কিছু ডাব্লিউপিএসে ইভেন একুশ পয়েন্ট টুও দেখছি। তো এই প্রশ্নের উত্তর আপনারা যদি শর্টকাটে দেন তাহলে অবশ্যই বলবেন যে ডাব্লিউপিএস অর্থাৎ ওয়েল্ডিং প্রসিজার সিস্টেম অনুযায়ী আমাদের যত এমএম কাটতে হবে তত এমএম আমরা কাটবো। আর যে Bevel সাধারণত পাইপ ফিটারদের কাটিং করা লাগে না, এটা কাটা সম্ভবও নয়, এটা লেদ বা ফেব্রিকেশন শপ থেকে কাটিং করে আসে, কারণ এটা থিকনেস দুইভাবে হয়ে থাকে, যেমনটি এখানে দেখতেছেন। যদি প্লেন হতো তাহলে ম্যানুয়ালি এটা করা সম্ভব হতো, কিন্তু এটা ডুয়েল, অর্থাৎ এখানে দশ ডিগ্রি বা এখানে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ হতে পারে, এখানে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, এখানে বিশ ডিগ্রি। ডাব্লিউপিএস অনুযায়ী এক এক সময় এক এক রকম হতে পারে, তো নির্ভর করে ওই প্লান্টের বা ওই প্রজেক্টের যে ডাব্লিউপিএস তার তার উপরে। এরপরের প্রশ্ন হচ্ছে চার নাম্বার, কত মিলিমিটার থিকনেসের পর যে Bevel কাটতে হয়? যেমনটি আপনাদের বলছি, বাইশ এমএম থেকে পঁচিশ এমএম এর ঊর্ধ্বে, বাইশ এমএম বা পঁচিশ এমএম এর ঊর্ধ্বে, অর্থাৎ বাইশ বা পঁচিশের উপরে যদি যায় আমাদের থিকনেসটা, তখনই যে Bevel হবে। তো এরপরে কোশ্চেনটা হচ্ছে কি, রুট ফেস কত মিলিমিটার রাখতে হবে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে রুট ফেসটা আমাদের কত মিলিমিটার রাখতে হবে। এ ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আমরা স্বাভাবিকভাবে বলবো রুট ফেস আমাদেরকে রাখতে হবে হচ্ছে সাধারণত ওয়ান এমএম। এখন এখানে একটা ক্রিটিক্যাল কোশ্চেন হতে পারে, এটাও মূলত নির্ভর করে ডাব্লিউপিএস এর উপরে যে আসলে রুট ফেস কত এমএম থেকে কত এমএম রাখতে হবে। তো আমরা এখানে আমি সাধারণত আরামকো প্রজেক্টে যে ডাব্লিউপিএসগুলো হয়ে থাকে সেখানে দেখছি, সাধারণত আরামকো প্রজেক্টে আমি দেখছি যে ডাব্লিউপিএসগুলো সেখানে one point six plus minus zero point eight থাকে। তো এটা হচ্ছে one point six plus minus zero point eight অর্থ সর্বনিম্ন জিরো পয়েন্ট এইট আর সর্বোচ্চ ওয়ান পয়েন্ট সিক্স। তবে ওয়ান পয়েন্ট সিক্সটা অনেক হেভি হয়ে যায়, তো কমন যেটা আমরা এক এমএম রাখবো। এবং আমাদের যদি প্রশ্ন করা হয় ডাব বলবো আমরা ডাব্লিউপিএস অনুযায়ী এটা হবে, আর সাধারণত আমরা এক এমএম রাখবো। তো এক এমএমটাও সাধারণত one point six plus minus zero point এইটের মধ্যেই থাকবে, এটার বাইরে না। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে রুট গ্যাপ কত মিলিমিটার রাখতে হবে। এটাও আর একটি মোস্ট পপুলার কোশ্চেন যে রুট গ্যাপটা কতটুকু রাখতে হবে। তো রুট গ্যাপ আমাদের হচ্ছে ডাব্লিউপিএস অনুযায়ী three point two plus minus one point six. তো আমরা সাধারণত সাড়ে তিন থেকে চার এমএম কমনলি সাড়ে তিন থেকে চার এমএম যেটা হচ্ছে বিগ বোরের ক্ষেত্রে রাখবো, আর স্মল বোরের ক্ষেত্রে থ্রি পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট ফাইভ এনাফ। এবার আসছে আর একটা প্রশ্ন কোশ্চেন সাত নম্বরে, যেটা ডাব্লিউপিএস এর পূর্ণ রূপ কি? আমাদের পাইপ ফিটারদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ওয়েল্ডারদের জন্য। তো এটা হচ্ছে ওয়েল্ডিং প্রসিজার system. Welding procedure সিস্টেমের উপর সাধারণত ফিট আপ প্রসিজার, তো ওয়েল্ডিং প্রসিজার সিস্টেমের উপরে সাধারণত নির্ভর করে যে রুট গ্যাপটা কত হবে, রুট ফেসটা কত হবে, বেভেলের ডিগ্রি, এটার ডিটেলস লেখা থাকে।
প্রসিডিওর না প্রসিডর?
তো আমরা যদি ডাব্লিউপিএস দেখি, এটা আমাদের সাইডে অ্যাভেলেবল হবে। পাইপ ফিটাররা যখন কাজ করবে তার আগে ডাব্লিউপিএসটা দেখে নিলে তারা নিতে পারবে, অর্থাৎ এটা ওয়েল্ডারদের কাছে বেশি থাকে। তো আপনারা এটা থেকে দেখে নেবেন যে আপনাদের কেমন করে একটা রুট ফেস বানাতে হবে, একটা বেভেলের গ্যাপ রাখতে হবে, আর কি রুট গ্যাপ রাখতে হবে, আর দ্বিতীয়ত ফিট আপের প্রসিজার এ টু জেড ওখানে লেখা থাকে। চতুর্থ কোশ্চেন হচ্ছে বেভেলের ভিতর এবং বাইরে কতটুকু অংশ পরিষ্কার রাখতে হবে। এটার জন্য অনেক জয়েন্ট আমি ফেল হতে দেখছি। ইভেন আমিও যখন নতুন অবস্থায় পাইপ ফিটার ছিলাম তত একটা জানাশোনা ছিল না, তো এ কারণে অনেক কিউসি রাগ করে আমাদের ইয়েটা জয়েন্টটা ফেল করে দিত। তো এজন্য যে মনে করুন এটা আমাদের একটা Bevel, তো এই বেভেলের ভিতরে এবং এখান থেকে বাইরে আমাদের অ্যাটলিস্ট এক ইঞ্চ, আমাদের অ্যাটলিস্ট এক ইঞ্চি পরিমাণ জায়গা আমাদের পরিষ্কার, এই পাইপের উপরের অংশ এবং পাইপের ভিতরের অংশটা এখানে, সরি এই যে ভিতরের অংশটা, তো এখানে এবং এই বাইরের অংশটা দুই দুটি অংশই আমাদের পরিষ্কার করতে হবে, যাতে করে ওয়েল্ডিংয়ের সময় কোনো ময়লা ওখানে গেলে আরটিতে জয়েন্টটা ফেল হতে পারে। এজন্য পাইপের বাইরে এবং ভিতরে আমরা এক ইঞ্চি মিনিমাম এক ইঞ্চি পরিষ্কার করব। তো এভাবেই আমরা প্রশ্নের মাধ্যমে প্রতিটা বিষয় আপনাদেরকে জানাবো। যদি ভিডিও ভালো থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তারপরে যদি বুঝতে কষ্ট হয় আবার প্রশ্ন করবেন, অনেকেই প্রশ্ন করতেছে, উত্তর দেবো ইনশাল্লাহ। এবং আমার ভিডিওতে যদি কেউ কোনো কিছু অসন্তুষ্টিমূলক কোনো কিছু পেয়ে থাকেন আমাকে জানাবেন, আমি সাদরে সেগুলো গ্রহণ করব। আপনারা আপনাদের সমস্যা নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। বাংলাদেশ থেকে যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমার এখানে আসতে পারেন। অফলাইনে আমি আমার যে ওয়ার্কশপ আছে এখান থেকে আমি কাজ শেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টদের খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর অনলাইনে আমি ক্লাস চালু করতে চেয়েছিলাম দশ তারিখ থেকে আগামী মাসে, তবে সেটা হয়তো বা হবে না, পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করতে যাব যাচ্ছি। তো অবশ্যই আপনারা দূর দূরান্তে যেখানে থাকুন আমার সঙ্গে যুক্ত থাকবেন, আর আমার অভিজ্ঞতার আলো থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে সাহায্য করার ইনশাল্লাহ করব।